নমস্কার বন্ধুরা, এইরকম জালি পিঠে নিশ্চয়ই তোমরা এর আগে অনেক দেখেছো, তবে আজকে আমি যেভাবে পিঠেগুলো বানাবো এইভাবে যদি পিঠেগুলো বানাও যেরকম নরম তুলতুলে হবে, প্রত্যেকটা জালি একদম সমান সমান হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে, দুর্দান্ত স্বাদ হয়। আর সব থেকে সহজ পদ্ধতিতে শেয়ার করব কিভাবে পারফেক্ট এই জালি পিঠা বানাতে হবে, তার জন্য রেসিপিটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। রেসিপিটার জন্য এখানে আমি নিয়েছি 100 গ্রাম সুজি আর নিয়েছি 50 গ্রাম চিঁড়ে। যতটা সুজি নেবে তার অর্ধেক নিতে হবে চিঁড়ে, এটা শুধু মাথায় রাখবে। আর কয়েকটা কাজু বাদাম নিয়ে নিয়েছি। কাজু বাদাম দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, নাও দিতে পারো, তবে দিলে খেতে ভালো লাগবে। আর একটা 10 টাকা দামের প্যাকেট গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। যদি গুঁড়ো দুধ বাড়িতে না থাকে তোমরা এখানে 1 চামচ চিনি দিয়ে দেবে। সব কিছুকে একসাথে মিক্সার জারের মধ্যে ঘুরিয়ে গুঁড়ো করে নেব। তো দেখো একদম পাউডারের মতো হয়ে গিয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি, 100 গ্রাম সুজি, 50 গ্রাম চিঁড়ে, কয়েকটা কাজু বাদাম আর একটা 10 টাকা দামের প্যাকেট গুঁড়ো দুধ। সব কিছুকে গুঁড়ো করে নেওয়ার পর এবার আমি নিয়েছি এখানে 75 গ্রাম টক দই। তো টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এটা কিন্তু ফ্রিজের ঠান্ডা নেওয়া যাবে না, নর্মাল তাপমাত্রা যদি ফ্রিজে থাকে আগে থেকে বার করে নর্মাল তাপমাত্রা করে নেবে। আর ওই বাটিটাই মানে টক দই বাটিটা ধুয়েই এক বাটি জল আগে দিয়ে দিলাম। এবার সব কিছুকে আবারও একসাথে ঘুরিয়ে ব্লেন্ড করে নেব। আর তারপর আমি দেখিয়ে দিচ্ছি, এখন কিন্তু মিশ্রণটা বেশ ঘন রয়েছে, তবে এতটা ঘন করা যাবে না, এতে আরও জল দিতে হবে। তো এখন মিশ্রণটা বেশ ঘন রয়েছে, এটাকে আরও একটু পাতলা করার জন্য আরও আমি হাফ বাটির মতো জল দিয়ে দিলাম। আবারও আমি সব কিছুকে একসাথে ঘুরিয়ে নেব। মিশ্রণটা কিন্তু পাতলার দিকে বানাতে হবে, একদম পাতলা করা যাবে না, তবে ঘন কোনোভাবেই রাখা যাবে না। তো আমি একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। তবে মিশ্রণটা দেখো এখনও বেশ টাইট রয়েছে, আরও কিছুটা জল আমি দিয়ে দিচ্ছি। টোটাল আমার 2 বাটি মতো জল দেওয়া হলো। প্রথমে 1 বাটি দিয়েছিলাম, পরে হাফ বাটি, আরও হাফ বাটি, টোটাল 2 বাটি জল এখানে আমার লেগেছে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে আমি হাতায় করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে ফেলে, দেখো মিশ্রণের ঘনত্বটা ঠিক কীরকম রয়েছে। ঠিক এরকম রাখতে হবে, পাতলার দিকে রাখতে হবে মিশ্রণের ঘনত্বটা। এবার ঢাকা দিয়ে দিলাম, যেহেতু সুজি তো 15 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। সুজি কিন্তু 15 মিনিট রেখে দিলে অনেকটা ফুলে যাবে। তো 15 মিনিট পর আমি উপর থেকে দেখো ফেলে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকমটা করে নিতে হবে। এবারে আমি নিয়েছি ইনো। এই ইনো তোমরা যে কোনো ওষুধের দোকানে বা মুদি দোকানে পেয়ে যাবে। এক প্যাকেট ইনো আমি এখানে দিয়ে দিচ্ছি, 1 চামচের মতো হবে। আর ইনোটা যাতে তাড়াতাড়ি অ্যাক্টিভ হয় খুব সামান্য জল আমি ইনোর ওপর দিয়ে দিলাম। এবারে ইনোটাকে খুব হালকা হাতে মিশিয়ে নেব। 10 থেকে 15 সেকেন্ড মিশিয়ে নিতে হবে হালকা হাতে। দেখতেই পাচ্ছ আমি একদম হালকা হাতে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ইনো দিলে এটা দেখবে মিশ্রণটা অনেকটাই ফুলে যাবে, যেরকমটা এখানে দেখতে পাচ্ছ। তো আমি উপর থেকে ফেলে মিশ্রণটা দেখিয়ে দিচ্ছি, শুধুমাত্র এটাই মাথায় রাখবে, মিশ্রণটাকে একটু পাতলার দিকে করতে হবে। এবার একটা ফ্রাইং প্যান বা তাওয়া নিয়ে নিয়েছি। তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নিয়ে খুব সামান্য তেল দিয়ে তেলটাকে মুছে নিয়েছি। তেলটা কিন্তু রাখা যাবে না, মুছে নিতে হবে, কোনো তেলের প্রয়োজন নেই। তারপর গ্লাসে করে কিছুটা ব্যাটার আমি ওপর থেকে ঢেলে দিলাম। আর দেখো ঢেলে দেওয়ার পর যেটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে খুব সুন্দরভাবে জালিগুলো তৈরি হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখবে। প্রথমে তাওয়াটাকে খুব ভালো করে গরম করে খুব সামান্য তেল মুছে নেবে। তারপরে দেখো প্রত্যেকটা জালি কিন্তু আলাদা আলাদাভাবে বোঝা যাচ্ছে, যেহেতু ইনো দেওয়া আছে তাই খুব সুন্দরভাবে জালি তৈরি হবে। আর আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, মোটামুটি 30 সেকেন্ডের মধ্যেই দেখবে ওপরটা শুকিয়ে যাবে আর এটা কড়া থেকে বা প্যান থেকে খুব সহজেই ছেড়ে দেবে। দেখো খুব সহজেই ছেড়ে গেল। শুধু ভাজার সময় একটা জিনিস মাথায় রাখবে, কোনোভাবেই গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখবে না, তাহলে নিচে থেকে পুড়ে যাবে। তাই ফ্লেমটাকে একদম লোতে রাখবে। আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি, বেশ কিছুটা ব্যাটার আমি দিয়ে দিলাম। তারপরে দেখো এটা আপনা আপনি জালিগুলো তৈরি হতে শুরু হবে। তো জালিগুলো আস্তে আস্তে আমি একদম কোনো রকম এডিট না করেই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর জালিগুলো তৈরি হচ্ছে, একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। জালিগুলো যখন তৈরি হয়ে যাবে তখন ওপরের দিকটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ম্যাক্সিমাম 30 সেকেন্ড সময় লাগবে। তারপর নিচের দিকটা স্প্যাচুলা দিয়ে হালকা হাতে তুলে নিলাম। তৈরি হয়ে গেল ভীষণ মজার জালি পিঠে। শীত মানেই হচ্ছে পিঠে। তো এই পিঠেটা একদম নরম তুলতুলে হয়, ঠিক যেরকম আমরা সরু চাকলি পিঠে খেয়ে থাকি ঠিক ওরকমটাই হয় অনেকটা খেতে, একদম নরম তুলতুলে আর কত সুন্দর জালি তৈরি হয়। তো আমি একটা ছিঁড়েও তোমাদের সাথে শেয়ার করছি, যাদের দাঁত নেই বা বয়স্ক মানুষ যাদের দাঁতের সমস্যা আছে তাদেরও কিন্তু এই পিঠেটা খুব ভালো লাগবে। আর দেখো নিচের দিকটাও কিন্তু খুব সুন্দর কালার চলে এসছে। অবশ্যই বন্ধুরা এই নতুন রেসিপিটা বাড়িতে ট্রাই করো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো। সকলে সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।